Tangail থেকে লিজু বাউলার নতুন গান প্রকাশ পেয়েছে বাউলা বাতাস। সোমবার সাত জুলাই বিকেল সাড়ে ছয়টায় আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল লিজু বাউলার মৌলিক গান বাউলা বাতাস। এক সুধী সমাবেশে গানটির প্রকাশনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন স্থানীয় সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিত্ব এবং প্রশাসনিক কর্মকর্তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইলের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার শাহাবুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জি এম ফুয়াদ, সহকারী উপজেলা শিক্ষা অফিসার এটিও নাগরপুর, এবং রেজাউল ইসলাম, সহকারী উপজেলা শিক্ষা অফিসার এটিও ভুয়াপুর। এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিবেণী সংগঠনের সভাপতি বাপ্পি খান, চলচ্চিত্রকার ও সাংবাদিক রিয়াজুল রিজু এবং টাচ পরিবার।
আমি গানটা শুনলাম, তো এটা বাউলা বাতাস গানটা আমার কাছে চমৎকার লেগেছে। আমার কাছে যে অনুভূতিটা মনে হচ্ছে সেটা হইল যে এই যে বাউল যে একটা দর্শন, এই দর্শনটাকে যিনি গানটা গেয়েছেন বা যিনি লিখেছেন সেই দর্শনটাকে তিনি নিজের মধ্যে অনুভব করার চেষ্টা করেছেন। এবং যিনি শিল্পী আমাদের লিজু বাউলা গানটা গেয়েছেন, আমি একটা জিনিস খেয়াল করলাম যে চমৎকারভাবে গানটা গেয়েছেন এবং পুরো গানটাতে তার চোখের পলক আমরা দেখতে পাইনি, কারণ তিনি অন্তর্দৃষ্টি দিয়ে চোখ মেলেননি, অন্তর্দৃষ্টি দিয়ে অনুভব করেছেন। এবং গানটা আমার মনে হয় তিনি নিজেকে একজন প্রকৃত বাউল হিসাবে অনুভব করে গানটি গেয়েছেন। সেই জন্য গানটি একটা চমৎকার এবং এটার কম্পোজিশন, সুর খুবই ভালো। এবং তার এই যে গলার যে পারফরমেন্স যেটা ছিল, সুরেলার যে বিষয়টা ছিল, সেই বিষয়টা আমি ওভারঅল আমি বলবো যে এটা চমৎকার হয়েছে। আমরা সচরাচর ওনার কণ্ঠে যে গানগুলো শুনি, আমি অনেকটা গান শুনেছি, তার চেয়ে মনে হচ্ছে এটি it's the best. এবং এটা ফাইনালি আমি এটা বলতে চাইবো যে এই গানটা বহুলভাবে প্রচারিত হোক এবং সবাই এটাকে এনজয় করুক। Thank you.
আহ, গানটার মধ্যে আ- আধ্যাত্মিকতা আছে এবং গানটার মধ্যে আহ, যে গায়কিটা, এই গায়কিটার মধ্যে অনেক আন্তরিকতা আছে। আর লিজু বাউলা মানে একটি ব্যতিক্রম কিছু। আমরা বাউলার কাছ থেকে আহ, অনেক ভালো ভালো কাজ আশা করি এবং এটাও বাউলার, আহ, আমাদের লিজু বাউলার একটি অন্যতম ভালো কাজ আহ, হয়েছে এবং আহ, এটার এডিটিং, এটার কম্পোজিশন অনেক আধুনিক।
আলোচনায় বক্তারা লিজু বাউলার সৃজনশীলতাকে সাধুবাদ জানান এবং বাংলা লোকসঙ্গীতকে এগিয়ে নেওয়ায় তার প্রচেষ্টাকে স্বাগত জানান।
মন বসে না ঘরে, হায় আমার মন বসে না ঘরে, হায়।